আর বাসার কাজ শেষ কাজের মানুষের শেষ আছে আটটায় শেষ হয় নয়টায় শেষ হয় না দশটায় শেষ হয় কাজ শেষ হয় তখন বাসায় আছে না না জামেলা হবে না সে জীবিত থাকতেছে জামেলা হয়তো সে তো ধনিয়েছে চলে গেছে জামেলা কার লেগে করবে তারা যদি সেরকম হয় আসতে পারে একটা মন এক মানে আসতে পারে যদি